জিলহস মাসের নয় তারিখে আসরের নামাজের পরে একটি দয়া পরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলমিন সেটাই অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এবং আল্লাহ তালা কাছে যা চাইবেন সেটাই আল্লাহ তালা আপনাকে দান করে দেবেন মনে রাখবেন দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জিলহস মাসের নয় নয় তারিখ অর্থাৎ আরাফার দিনে আরাফা আরাফার দিন হচ্ছে সবচেয়ে দামি দিন রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর তবে দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন এখন বিশেষ করে আমাদের বাংলাদেশ ভিতরে একটা দ্বন্দ্ব হয়ে গেছে আরাফার দিন আসলে কবে বিশেষ করে একদল বলেন যে ইয়ামে আরাফা যেহেতু রমজান রমজান অথবা অন্যান্য সময় একদিন আগে সৌদি আরবে চাঁদ উঠে সুতরাং ইউমে আরাফা একদিন আগে মনে সেখানে চলে যায় এই দিনে আপনি রোজা রাখার চেষ্টা করবেন আপনি যদি আপনার মনের ভিতরে খটকা লাগে তবে ইয়ামে আরাফা আরাফা উদ্দেশ্য হচ্ছে মাসের নয় তারিখ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ তালু এবং আলী রাদিয়াল্লাহু আল্লাহ তুলহু তারা জানিয়ে দিয়েছেন ফা আরাফার দিন তারা উদ্দেশ্য হচ্ছে জিলহস মাসের নয় তারিখ সুতরাং আপনার দেশে যেদিন জিলহস মাসের নয় তারিখ হবে সেদিনই আপনি আমলটা করার চেষ্টা করবেন এই জিলহস মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার দিন আল্লাহ তালার কাছে সবচেয়ে দামি দিন এই দিনে আল্লাপা আকবুল্লা আলামিন অসংখ্য অগণিত মানুষের গুণা গুলো ক্ষমা করে দেন শুধু তাই নয় আল্লাপা আক্রবুল আলামিন এই দিন নবীজ ইসালাহাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন আসরের নামাজের পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে রোজা রাখার চেষ্টা করবেন আর রোজা রেখে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করেন আরাফার দিন আফিসাম রোজা রাখতেন যদি কারোর মনে ভিতরে খটকা লাগে কোন কোনদিন রোজা রাখবেন

খুবই চমৎকার একটি দোয়া এখানে আল্লাহ তালার বরত্বের কথা আছে আল্লাহ তালার প্রশংসা করা আছে আল্লাহ তালার প্রশংসা কোনো বান্দা যদি করে আল্লাহ তালার বরত্বের ঘোষণা দেয় আল্লাহ তালা যে মহান সেটার ঘোষণা দেয় আল্লাহ তালা ওই বান্দার প্রতি স্যাটিসফাই হয়ে যান খুশি হয়ে যান এই জন্য অবশ্যই আমরা আল্লাহ তালাকে সন্তুষ্ট করে এই দিন সারাদিন এই দোয়াটা করবো এর আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবো কেন আর দোয়াউ ইয়নি আরাফা আরাফার দিনের দোয়া আল্লাহ রব্বুল আলম ফিরিয়ে দেন না এই দিনের দোয়া আল্লাহ তালা কবুল করে নেন আসরের নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর যত বেশি পড়বেন এই দোয়াটা পড়ার পরে আপনি দুরাদ করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার যত চাহিদা আছে মনের আশাগুলো পূরণ হচ্ছে না আপনি হালাল ভাবে হতে চান অথবা আপনার বিপদ কাটছে না অভাবে পড়ে গেছেন বিপদে পড়ে গেছেন যত ধরনের টেনশন আছে বিপদ আছে বালা মুসিবত আছে সকল বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করে দিবেন এই জন্য এমনটি করা যাবে তো ইনশাল্লাহ বিশেষ করে আরাফার দিনে আমরা আল্লাহর কাছে দোয়া করব রোজা রাখার চেষ্টা করব এবং বিশেষ করে ডোনেশন করার চেষ্টা করব দান করব কেননা দান করলে আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান আর সদা কত তুৎফি ওদাবার রব্বি অতাকা সু যখন কোনো বান্দা ডোনেশন করে দান করে আল্লাহ তালা ওই বান্দার প্রতি স্যাটিসফাই হয়ে যান খুশি হয়ে যান বলেন সুহান আল্লাহ এজন্য আপনি দান করবেন ডোনেশন করবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি করে দোয়া করবেন আর এই দোয়াটা বেশি করবেন লাহুল মুলকু আলাহুল হামদু ওহু আলাহুল্লি সাইন কদির আরাফার দিনে বেশি বেশি দোয়া করবেন জিনোজ মাসের নয় তারিখে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তারা আমাদের সকলকে এই দিনে আমল করার তৌফিক দান হবে